হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় ছোলা খেলে কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন ও খাওয়ার নিয়ম কি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় মেজাজ পরিবর্তনের পাশাপাশি খাদ্য অভ্যাসও পরিবর্তন হয়। কখনো মশলাদার, কখনো মিষ্টি, কখনো টক, আবার কখনো মশলাদার খেতে ভালো লাগে। এমন অবস্থায় ধোঁয়াশা থেকে যায় কোনটি খাওয়া উচিত, কোনটি পুষ্টিকর এবং কোনটি খেতে আনন্দদায়ক। গর্ভাবস্থায় মায়েদের নিতে হয় বাড়তি যত্ন, কারণ এই সময় সামান্য ভুলের কারণে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত অনেক কিছুই। গর্ভাবস্থায় মায়ের শরীরে প্রয়োজন পুষ্টি, তাই এই সময় খাবার খাওয়ার প্রতি যত্নশীল হতে হবে। মা এবং শিশুর স্বাস্থ্য সুরক্ষায় পুষ্টিকর খাবার খেতে হবে। হবু মায়েরা খেতে পারেন ছোলা। গর্ভাবস্থায় ছোলা খুবই উপকারী। ছোলায় protein, fibre, calcium, iron, potassium, magnesium, carbohydrate এবং ফলিক থাকে, যা গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষা করে। গর্ভাবস্থায় যেসব নারী রক্ত স্বল্পতায় ভোগেন তাদের ছোলা খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকে, একই সঙ্গে অপরিণত শিশুর জন্মের ঝুঁকিও কমে। গর্ভাবস্থার জন্য আয়রন অপরিহার্য। আয়রনের অভাবে দুর্বলতা, মাথা ব্যথা এবং ওজন কমার মতো অনেক সমস্যা হতে পারে। এগুলি ছাড়াও রক্ত স্বল্পতা অর্থাৎ রক্ত শূন্যতার সর্বোচ্চ ঝুঁকির সম্ভাবনা রয়েছে। গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে আপনি ছোলা খেতে পারেন, কারণ এতে রয়েছে আয়রন, যা গর্ভাবস্থায় উপকারী হবে। গর্ভাবস্থায় অনেক সময় রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায়। রক্তের শর্করার পরিমাণ ঠিক না থাকলে মা ও শিশুর স্বাস্থ্য খারাপ প্রভাব পড়ে। ছোলায় থাকা ফাইবার রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করে। ফলিক অ্যাসিডের ভালো উৎস হয়। গর্ভাবস্থায় ছোলা খেলে অনাগত শিশুর বৃদ্ধি ভালো হয়। প্রায় সবাই জানে ফলেট গর্ভাবস্থার জন্য একটি অপরিহার্য পুষ্টি। এটি শিশুর বিকাশে সহায়তা করে এবং শিশুর জন্মগত ত্রুটি যেমন নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে সাহায্য করতে পারে। ছোলাকে ফলেটের প্রাকৃতিক উৎস হিসেবে বিবেচনা করা হয়, তাই এটিকে খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করা উচিত। এছাড়া গর্ভকালীন ডায়াবেটিস প্রতিরোধ করে। গর্ভাবস্থায় অনেক মহিলার ডায়াবেটিসের ঝুঁকি থাকে। এমন পরিস্থিতিতে গর্ভাবস্থায় রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং গর্ভকালীন ডায়াবেটিস প্রতিরোধ করতে আপনি ডায়েটে বেশি পরিমাণে ফাইবার অন্তর্ভুক্ত করতে পারেন। এর জন্য আপনি ছোলা খেতে পারেন, কারণ এতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে। তাছাড়া হাঁপানি প্রতিরোধ করে। যদি একজন গর্ভবতী মহিলা নিজেকে এবং শিশুকে হাঁপানি থেকে রক্ষা করতে চান, তাহলে ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া শুরু করতে পারেন। ছোলা খাওয়া হাঁপানির মতো শ্বাসযন্ত্রের রোগ প্রতিরোধ করতে পারে, কারণ এতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুব সাধারণ। এমন পরিস্থিতিতে বেশি ফাইবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এর জন্য আপনি আপনার ডায়েটে ছোলা অন্তর্ভুক্ত করতে পারেন, তবে মনে রাখবেন এটি আপনি সুষম পরিমাণে খেতে হবে। ছোলা ফাইবারে ভালো উৎস হয়, গর্ভবতী নারীদের কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া ছোলায় থাকা প্রোটিন গর্ভস্থ শিশুর বৃদ্ধি, দেহের টিস্যু এবং পেশি বজায় রাখতে সাহায্য করে। এবার অনেকেই বলতে পারেন গর্ভাবস্থায় কি অঙ্কুরিত ছোলা খাওয়া যাবে?
হ্যাঁ, আপনি সীমিত পরিমাণে অঙ্কুরিত ছোলা খেতে পারেন। মনে রাখবেন, অঙ্কুরিত ছোলা সেদ্ধ করার পরেই খাওয়া উচিত, কারণ কাঁচা অঙ্কুরিত খাবারে ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভাবস্থায় অনেক শারীরিক সমস্যা তৈরি করতে পারে। কিভাবে খাবেন এবার জানুন। ছোলা ভাজা নয়, গর্ভাবস্থায় ছোলা সেদ্ধ রান্না, স্যুপে দিয়ে সেদ্ধ ছোলা কিংবা শাকসবজির সঙ্গে স্যালাডে মিশিয়েও খেতে পারেন। এবার সতর্কতা জানুন। গর্ভাবস্থায় পেটের সমস্যা ও অ্যালার্জি দেখা দিলে ছোলা খাওয়া থেকে বিরত থাকা উচিত।